Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে পিতার দ্বারায় খুব ভালো আছো এবং আমিও খুব পিতার দ্বারায় ভালো আছি। তোমাদের ভালোবাসায় আর জল খেয়ে বেঁচে আছি। প্রত্যেকটা জিনিস, আমি এক নারী, তিনটে তিনটেই মন খারাপের কথা। এক হাজব্যান্ডের শরীর খারাপ, কেউ নেই আমার পাশে। বাবার অপারেশন, কেউ নেই আমার পাশে। এবং এখন আমি ব্লগ করছিলাম বসে বসে, রাহুলের হঠাৎ শরীর খারাপ হয়ে গেল। অ্যাকচুয়ালি কালকে রাত্রে যখন ওর বাবার ফোন আসে, শরীর খারাপ, ভালো করে কথা বলছে না, তখন থেকেই আমি এর আগে ভিডিওতে বলেছি, দেখে নিও, খুবই স্ট্রেসে ছিল, ডিপ্রেশনে ছিল। ওকে জোর করে নিজেও কাঁদছি, ওকেও কাঁদিয়েছি। কিন্তু সাডেনলি এখন বমি টমি করে এক একার কাণ্ড। দেখুন, দেখাচ্ছি, দেখে নিন। একদমই মনটা ভালো লাগছে না। প্রত্যেক মাদের বলবো, এই যে 25, 26, 27 বছর ছেলেরা যারা কোটিপতি, বড় লোক, বাইরে পার্টি করতে দেবেন না। যদি ছেলেরা ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে, নিজেরা মা হয়ে বলছি, বাড়িতে ড্রিঙ্ক করতে বলুন। দ্বিতীয়, আমরা ভাবি যে ছেলে বন্ধুরা শেষ করে দিল, ভুল কথা। মেয়েরাই টার্গেট নিয়ে ছেলেদের শেষ করে দিচ্ছে, কিছু আনম্যারিড, কিছু ম্যারিড। ম্যারিড তো বেশি, কেন কি টাকার লোভে ঢুকছে। ঠিক আছে, সেটা আমার চেয়ে ভালো আর কে জানবে। তো এইসব মেয়েদের থেকে সাবধানে রাখুন, এরা মেরে দেবে। এরকম আমার ক্ষেত্রে আমার কেস ঘটেছে, আমি নিশ্চয়ই বলবো। চলুন, মনটা ভালোও লাগছে না, দেখে নিন রাহুলের কী অবস্থা। কি হচ্ছে এগুলো? রাহুলের অবস্থা দেখো, বমি টমি করে এক একার কাণ্ড, বমি করছে। কি যে বেরাচ্ছে লাল লাল, কিছু বুঝতে পারছি না। কি হলো কি? খালি পেটে কেউ সিরাপ খায়? বললাম কিছু খেয়ে সিরাপ খা, খালি পেটে সিরাপ খেয়েছিস?
ওই ইয়েটা একটু দিবি না, গ্যাসোফাস্টটা?
তো গ্যাসও ফাস্ট ফাস্ট যা পাচ্ছিস খেয়ে নিচ্ছিস, কোন একটা কিছু নেই।
আমি কি ওদের জন্য?
খালি পেটে কাল থেকে ওর জন্য বালতি আছে এখানে, বালতিতে করবি। কত ওষুধ খাচ্ছে দেখো, তাও কোনো কিছু একটা রিকভার যদি হয়, তোমরাই বলো। কন্টিনিউয়াসলি ওষুধ খেয়ে যাচ্ছে, কোনোটাই বাদ নেই। কী যে করি বলার না। Soma লাইফস্টাইল। আপনাদের বাড়িতে যদি 24-25 বছরের ছেলেরা থাকে, তো এখন ভাইরাস তো বাইরে বেশি যেতে দেবেন না, পার্টি করতে দেবেন না, তার কারণ আছে। এই যে এটা দেওয়া হচ্ছে, এটা দেওয়া হচ্ছে, তোমাদের আগে দেখিয়েছি, 10 বার দেখাওয়ার দরকার নেই, তাও এটা তো খায় খায়। এইটা খাওয়ার পরে তুই বমি করলি না রে মিঠু? খালি পেটে খেতে গেছে, চান টানও করলো।
শুধু শুকনো মুড়ি দাও।
24-25 বছরের ছেলেদের ভাববে না, বন্ধুরা কিন্তু পার্টি করে জীবন শেষ করছে। সাবধানে রাখুন। এখনকার বিবাহিত মেয়েরা বড় লোকের ছেলেকে ধরে পার্টি করে খাইয়ে অসুস্থ। মিঠু কি আবার বমি করছিস?
কি বাথরুম করছে?
মুড়িটা খাবি তো শুকনো? চলো সঙ্গে থেকো। নিজের ছেলেকে ভালো করে রাখুন, এই মেয়ের চক্করে ফেলবেন না। এখন এদের পেশা হয়ে গেছে, মেয়েরাই একটা ছেলেকে পটিয়ে পাটিয়ে পার্টি করে মৃত্যুর মুখে ঠেলছে। টাইম লেখা, খালি পেটে কোথায় কি ভুসি, কোথায় তোর টনিক, এসব খেয়ে নিচ্ছিস।
তাহলে হালকা করে ছবিটা মেরে দেয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওকে ওর শরীরটা খারাপ বলে ওকে ওর দাদা বলে, সুমন দাদা, ও ভাই Rahul ভাই, তার দাদা ভাইকে দেখতে এসছে, তাই বকছে, এইভাবে বমি করছে। কেউ তো দেখতে আসে না, ওর রাহুলের সুমন দাদাই আসে একবার ওকে দেখতে, আর কেউ আসে না। চলো ঠিক আছে, বলবি। বসো তুমি, হ্যাঁ গল্প করো ওর সঙ্গে, দেখো কি লাগবে, কি খেতে চায় বলো, ওই মুড়ি খেতে বলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো না, শুকনো মুড়ি খেলে মাসিকে বলো তো একদম একদম একদম।
হুম,
হ্যাঁ,
মুড়ি দিতে বলবো? হ্যাঁ মুড়িটাই খাই। হ্যাঁ মিঠু বমি করছে এখানটা, বাথরুমেও করেছে হরর হরর করে।
আমি তো ওকে তো বললাম যে 2-3 খা।
যেই মেয়েরা 24-25 বছরের ছেলেদের নিজের কাবজায় করে ঘুরে পার্টি করে রোগ তো করে দিচ্ছে, কিন্তু কখনো কি দেখেছেন তার কাছে আবার সে আসছে কিনা দেখা করতে? মানে
তুই কি বমি করছিস?
আমি পাচ্ছে করিনি।
তো তুই তো শুকনো মুড়িটা খাবি তো,
খেলাম তো।
তা বমির ওষুধ খা,
হ্যাঁ।
ওটা তো ভাবলেই ওরকম হবে। আমি বেডে সব কিছু ওখানে অ্যারেঞ্জ করা আছে আমার টোটালটাই। কালকার থেকে এটা হচ্ছে আরও বেশি ওর বাবার শরীর খারাপটা শোনার পর। সঙ্গে থেকো।
এখানেই বুঝে নেবেন কে কাকে কতটা ভালোবাসে। তার মানে মেয়েরা এই 24-25 বছরের ছেলেগুলোকে সম্পত্তি টাকার জন্য ইউটিলাইজ করছে and use and throw. Be careful.
দেখো আমি এখানটা পিসফুল বসে থেকে আমি ভিডিও করি, লাফিয়ে উঠেছি, ও যখন বমিটা করতে এসছে, দে দৌড় মেরেছি, এটা কি বমি, কি অবস্থা বলো।
আমি Soma মাইতি হয়ে বলছি, আজ আমার Rahul শরীর খারাপ, কেউ আসে না সুমন ছাড়া, কিন্তু এতেও জড়িত মেয়ে আমার ছেলেকে কিভাবে বরবাদ করেছে অ্যাকচুয়ালি।